আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দোয়া কবুলের ছোট্ট একটি গল্প। তিরিশ ঊর্ধ্ব এক মেয়ের বিয়ে হচ্ছিল না। তার পরিবার বারবার বিয়ে ভেঙে দিচ্ছিল বা বিয়ের প্রতি অনাগ্রহ ছিল, কিন্তু মেয়েটি চাচ্ছিল একটি ধার্মিক পরিবারে তার বিয়ে হোক, কিন্তু কিছুতেই হচ্ছিল না। হঠাৎ একদিন মেয়েটির স্মরণ হলো যে তার শিক্ষক তাকে বলেছিল দুরূদ ইব্রাহিম পাঠ করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। তো সেই মেয়েটি তা সেই কথা অনুযায়ী দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করতে লাগলো এবং দোয়া করতে লাগলো। কিছুদিন পরই তার মা বাবার ইচ্ছার পরিবর্তন ঘটে। তারা তাকে বিয়ে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। যারা এতদিন পর্যন্ত বিয়ে দেওয়ার ব্যাপারে তার একেবারেই অনাগ্রহ ছিল, তারাই আগ্রহ প্রকাশ করতে থাকে। আস্তে আস্তে দেখা যায় তা মেয়েটির পছন্দ মতো দিনদার ধার্মিক ফ্যামিলিতে ধুমধাম করে বিয়ে হয়। অল্প কিছুদিনের মধ্যেই এটি হয়ে যায়। তো যেখানে তিরিশ প্রায় তিরিশ বছর হয়ে গেছে, এর আগ পর্যন্ত কোনো বিয়ের কোনো চিন্তাভাবনাই ছিল না, কথাই ছিল না। দুরূদ ইব্রাহিম পাঠ করার কারণে কিছুদিনের মধ্যেই এই সব কিছু হয়ে যায়। সেজন্য আমরা বেশি বেশি দুরূদ ইব্রাহিম পাঠ করবো ইনশাআল্লাহ।